আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাস্ট ক্লাসে আমরা দেখিয়েছিলাম ভেক্টর চ্যাপ্টারটি থেকে কত টাইপের প্রবলেম আসতে পারে এবং আজকে আমরা টাইপ ওয়ান থেকে শুরু করব। আমরা প্রত্যেকটা টাইপের কনসেপ্ট ক্লিয়ার হব, কেননা ফিজিক্সে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হইতেছে প্রত্যেকটা কনসেপ্ট বোঝা, কিভাবে হইলো, কিভাবে আসলো, সিচুয়েশনগুলো বোঝা, রিয়েল লাইফ সিনারিও দিয়ে চিন্তা করা। আর দেন হইতেছে আমাদের ওই কনসেপ্টটা আরও বেশি ক্লিয়ার করার জন্য প্রবলেম প্র্যাকটিস করতে হবে, ওকে, বা প্রবলেম সলিউশন করতে হবে। তো ফার্স্টেই দেখো টাইপ ওয়ান, টাইপ ওয়ানে আমাদের কি আছে? বিন্দু থেকে অবস্থান ভেক্টর নির্ণয়, ওকে। তো বিন্দু বলতে স্থানাঙ্ক বিন্দু বোঝানো হয়েছে। কোনো একটা স্থানাঙ্ক বিন্দু যদি দেয়া থাকে ওইখান থেকে অবস্থান ভেক্টর আমরা কিভাবে বের করব। স্থানাঙ্ক বিন্দু কি এটা আমরা বুঝি। স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো একটা বিন্দুকে প্রকাশ করতে গেলে আমাদের দুইটা সংখ্যা লাগে। যদি দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা হয়, যেটা আমরা জেনারেলি করে আসছি, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এই দুইটা অক্ষ থাকে, তখন আমাদের দুইটা সংখ্যা লাগে, একটা ভুজ একটা কোটি। আর এখন আমরা ভেক্টর চ্যাপ্টারটাতে তিনটা বা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা দেখব, যেখানে আমাদের তিনটা সংখ্যা লাগবে একটা বিন্দু কোথায় আছে সেটা জানার জন্য। এখন দেখো অবস্থান ভেক্টর কি। ফার্স্টে আমরা চলো অবস্থান ভেক্টরের সংজ্ঞা দেখে নিই। খুব সুন্দর করে সংজ্ঞা লেখা আছে, মূল বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান প্রকাশকারী ভেক্টর। মূল বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান প্রকাশকারী ভেক্টরকে অবস্থান ভেক্টর বলে, ওই বিন্দুর বা উক্ত বিন্দুর অবস্থান ভেক্টর বলে। মূল বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান প্রকাশকারী ভেক্টরকে উক্ত বিন্দুর অবস্থান ভেক্টর বলে বলে। ক্লিয়ার? তো এই অবস্থান ভেক্টর, এটা সংজ্ঞাটা জ্ঞানমূলকের জন্য আমার অনেক বেশি ইম্পর্টেন্ট, সংজ্ঞাটা তোমরা পড়ে নিবা। এবং কিভাবে সংজ্ঞাটা আসলো সেটা বলি, একটু ব্যাখ্যা করে দেখাই তোমাদেরকে। যে মূল বিন্দু, ভাইয়া মূল বিন্দুটা কি এটা আমরা জানি। মূল বিন্দু বা অরিজিন, দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় দুইটা অক্ষ এক্স আর ওয়াই অক্ষ যেই বিন্দুতে ছেদ করে সেটাই হইতেছে আমাদের মূল বিন্দু, যে বিন্দুতে ইন্টারসেক্ট করবে সেটা মূল বিন্দু। আর ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার ক্ষেত্রে তিনটা অক্ষ আছে, এক্স ওয়াই আর জেড। তো ওই তিনটা অক্ষ যেই বিন্দুতে মিলিত হবে বা ছেদ করবে বা ইন্টারসেক্ট করবে সেটাই কি মূল বিন্দু। মূল বিন্দুকে আমরা ও দ্বারা ডিনোট করি, ও মানে হইতেছে অরিজিন, অরিজিন মানেই হইতেছে কি মূল। তো খেয়াল করে দেখো এখানে দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা দেখানো হয়েছে, এক্স অক্ষ আছে, ওয়াই অক্ষ আছে। তো এখন এক্স ওয়াই অক্ষ, এক্স অক্ষ আর এই যে ওয়াই অক্ষ কোন বিন্দুতে ছেদ করছে, এই যে ও বিন্দুতে ছেদ করছে, যেই বিন্দুতে ছেদ করছে সেটাকে আমরা অরিজিন বলতেছি। তো এখন অরিজিনের রেসপেক্টে কোনো একটা বিন্দুকে যদি আমি প্রকাশ করি, একটা ভেক্টর দিয়ে প্রকাশ করতে পারি, তো যেই ভেক্টর দিয়ে ওই বিন্দুটাকে প্রকাশ করবো সেটাই ওই বিন্দুর অবস্থান ভেক্টর। তো খেয়াল করে দেখো এখানে এম একটা বিন্দু দেয়া আছে, এম বিন্দুর স্থানাঙ্ক কি টু আর three, two three. Two three মানে হইতেছে তোমরা এইটুকু বুঝো যে এক্স অক্ষ বরাবর গেছে এম বিন্দুটা দুই ঘর বা দুই একক গেছে এক্স অক্ষ বরাবর, আর এই থ্রি দ্বারা কি বুঝাইতেছে ওয়াই অক্ষ বরাবর তিন ঘর বা তিন একক গেছে, তাই তো? তো এই যে হচ্ছে আমার এম বিন্দু টু থ্রি, এক্স অক্ষ বরাবর দুই একক, ওয়াই অক্ষ বরাবর গেছে তিন একক। তো আমরা এম বিন্দুটাকে এভাবে লিখি এম টু থ্রি। তো এখন এম বিন্দুটাকে যদি আমি ভেক্টর দিয়ে প্রকাশ করতে চাই তাহলে আমার কি বের করতে হবে? এম বিন্দুর অবস্থান ভেক্টর। এম বিন্দুটাকে যদি আমরা একটা ভেক্টরের সাহায্যে প্রকাশ করতে চাই তাহলে আমার কি বের করতে হবে? এম বিন্দুর অবস্থান ভেক্টর। তো এম বিন্দুর অবস্থান ভেক্টরটা কার সাপেক্ষে বের করব? দেখো অবস্থান ভেক্টর বের করে মূল বিন্দুর সাপেক্ষে, তাই তো? মূল বিন্দুটা কি? Zero zero. মূল বিন্দু হইতেছে অরিজিন জিরো জিরো, ওকে? মূল বিন্দু বা অরিজিন হইতেছে জিরো জিরো অলওয়েজ, সব সময়। এখন এম বিন্দুর অবস্থান ভেক্টরটাকে আমরা কি দ্বারা ডিনোট করবো একটু বলে রাখা দরকার। এম বিন্দুর অবস্থান ভেক্টরকে আমরা লিখব ও এম, ও এম। তাহলে খেয়াল করে দেখো তো এখানে আমরা একটা জিনিস মনে রাখবো, সেটা হইতেছে এই যে ও এম ভেক্টরটা লিখলাম, ও এম ভেক্টরটা হইতেছে মূল, সরি এটা হচ্ছে এম বিন্দুর অবস্থান ভেক্টর, এম বিন্দুর অবস্থান ভেক্টর। তো এখন এখানে এম হইতেছে শেষ বিন্দু আর ও হইতেছে আদি বিন্দু, এটুকু মনে রাখবো। ও হইতেছে আদি বিন্দু জিরো জিরো আদি বিন্দু, আর এম হইতেছে শেষ বিন্দু টু থ্রি। অবস্থান ভেক্টরটাকে কিভাবে লিখবো খুবই সহজ, খেয়াল করে দেখো। এম বিন্দুটা এক্স অক্ষ বরাবর দুই একক দূরে আছে, তাহলে এক্স অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর কি লিখে? I hat, এটুকু আমরা জানি, না জানলে জেনে নি। ওয়াই অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর কি লিখে? J hat. ওকে, এক্স অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর I hat, Y অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর হইতেছে জে হ্যাট, আর যদি জেড অক্ষ বরাবর হইতো সেটা হইতেছে কে হ্যাট। তো এই আয়ত একক ভেক্টরের সাহায্যেই আমরা ভেক্টরগুলাকে কি করি? রিপ্রেজেন্ট করি। তো যেহেতু এক্স অক্ষ বরাবর গেছে কত ঘর, এম বিন্দুটা এক্স অক্ষ বরাবর গেছে দুই ঘর, তাহলে আমরা লিখতে পারি দুই এবং এক্স অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর I hat. ওকে, আবার ওয়াই অক্ষ বরাবর খেয়াল করে দেখো কত ঘর গেছে, ওয়াই অক্ষ বরাবর তিন ঘর গেছে বা তিন একক গেছে, তাহলে আমি কি লিখতে পারি? প্লাস থ্রি, ওয়াই অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর কি? জে হ্যাট, এইভাবে লিখতে পারি। ওকে, তাহলে আমি অবস্থান ভেক্টর কিভাবে বের করে আমরা কিন্তু অলরেডি শিখে ফেলছি, তাই না? এখন আবার একটু খেয়াল করো, এন ভেক্টর সরি এন বিন্দু, এন বিন্দুর অবস্থান ভেক্টর যদি আমরা বের করতে চাই তাহলে আমি কিভাবে বের করব?
মূল বিন্দুর সাপেক্ষে বের করব, তাই তো? তো মূল বিন্দুর সাপেক্ষে বের করা মানে হইতেছে এন বিন্দুর অবস্থান vector O N, O N এইটুকু আমরা বুঝছি। এখানে ও হইতেছে আদি বিন্দু আর এন হইতেছে শেষ বিন্দু, তাই তো? তো এখন এন বিন্দুটা কি? এইট ফাইভ। এইট ফাইভ মানে হইতেছে এক্স অক্ষ বরাবর গেছে আট ঘর, ওয়াই অক্ষ বরাবর গেছে পাঁচ ঘর, তাই তো? তো এক্স অক্ষ বরাবর যদি আট ঘর যায় তাহলে আমরা লিখতে পারি এইট, এবং এক্স অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর কি? I hat, eight I hat. Y অক্ষ বরাবর কত ঘর গেছে? পাঁচ ঘর গেছে, তাহলে আমি লিখতে পারি কি ফাইভ প্লাস ফাইভ, আয়ত একক ভেক্টর কি? জে হ্যাট, তাই তো? এইটুকু আমরা লিখতে পারি। আশা করি আমি এই জিনিসটা আমরা বুঝছি অবস্থান ভেক্টর কিভাবে বের করে। এখন খেয়াল করে দেখো, আমি যদি আরেকটা বিন্দু তোমাদেরকে দেখাইতাম, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় তো তিনটা সংখ্যা থাকবে, একটা বিন্দু আমরা ধরতেছি পি, পি বিন্দুর স্থানাঙ্ক হইতেছে সিক্স থ্রি আর হইতেছে টু। তার মানে এখান থেকে আমরা বলতে পারি এই যে যে পি বিন্দুটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় আছে, এটা এক্স অক্ষ বরাবর ছয় ঘর, ওয়াই অক্ষ বরাবর তিন ঘর, আর জেড অক্ষ বরাবর গেছে দুই ঘর। এটা নতুন অ্যাড হইছে, তাই তো? নতুন অ্যাড হইছে। এক্স অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর I hat, Y অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর জে হ্যাট, জেড অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর কে হ্যাট। এটুকু আমরা জানি। এখন তোমার কাজ হইতেছে পি বিন্দু যেটা দেয়া আছে, বিন্দু দেয়া আছে সিক্স থ্রি টু, এটার অবস্থান ভেক্টর বের করো। অবস্থান ভেক্টর কিভাবে বের করবা? ও পি, তাই তো? পি হইতেছে শেষ বিন্দু, ও হইতেছে আদি বিন্দু, ও হইতেছে অরিজিন। ওকে, ও পি অবস্থান ভেক্টর, কার অবস্থান ভেক্টর? পি এর অবস্থান ভেক্টর। কিভাবে লিখবা? খুব সহজ। এক্স অক্ষ বরাবর ছয় ঘর গেছে, তাহলে সিক্স I hat, Y অক্ষ বরাবর তিন ঘর গেছে মানে হইতেছে থ্রি জে হ্যাট, আর জেড অক্ষ বরাবর কত ঘর গেছে? দুই ঘর গেছে, প্লাস টু কে হ্যাট। এই জিনিসটা আমরা বুঝতে পারছি, তাই তো? খুবই ইজি না? খুবই ইজি ব্যাপার। এখন এখানে আর একটা জিনিস তোমাদেরকে বলি, আমি অবস্থান ভেক্টরটা বলে দিচ্ছি। এখন অবস্থান ভেক্টর এম এর বের করছি, এন এর বের করছি। এখানে পি ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা একটা বিন্দু দেখাইছি, সেটার অবস্থান ভেক্টরও আমরা বের করতে পারছি। খেয়াল করে দেখো, আমি আরেকটা ভেক্টর লিখলাম, অবস্থান ভেক্টর না, আমি একটা ভেক্টর এইভাবে লিখি এম এন, এই ভেক্টরটা, এই ভেক্টরটা কি হবে সেটা কি তোমরা বলতে পারবা কেউ? খেয়াল করো তো, এম এন এই ভেক্টরটা কি হবে? দেখো, আমরা যদি অবস্থান ভেক্টরে যেটা বুঝে আসছি সেটাই যদি একটু রিপিট করি, এখানে এম এন ভেক্টর মানে হইতেছে কোনটা আদি বিন্দু কোনটা শেষ বিন্দু সেটা আমরা বুঝবো। এম হচ্ছে আদি বিন্দু, এন হইতেছে শেষ বিন্দু। ওকে, এটা হইতেছে শেষ বিন্দু আর এম হইতেছে আদি বিন্দু।
তো এখন আদি বিন্দু শেষ বিন্দু আমি যদি বুঝে যাই তাহলে আমার ওই ভেক্টরটা বের করা কোনো ব্যাপারই না। কিভাবে ব্যাপার না? কোনো একটা ভেক্টর ডিনোট করতে গেলে আমি শেষ বিন্দুর অবস্থান ভেক্টর যেটা সেটা করব, সেটা থেকে বিয়োগ করব কি আদি বিন্দুর অবস্থান ভেক্টর। ওকে, শেষ বিন্দুর অবস্থান ভেক্টর থেকে আদি বিন্দুর অবস্থান ভেক্টর বের বিয়োগ করব। আমার কথা কি আমি বুঝাইতে পারছি? কোনো একটা ভেক্টরের শেষ বিন্দু আদি বিন্দু যদি জানি তাহলে আমি খুব সহজে ওই ভেক্টরটা বের করে ফেলতে পারবো। কিভাবে? শেষ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস আদি বিন্দুর অবস্থান ভেক্টর, তাই তো? তো এখন খেয়াল করো তো ভাইয়া, শেষ বিন্দুটা কি এন, তাহলে এন বিন্দুর অবস্থান ভেক্টরটা কি ছিল একটু মনে করে দেখো। এন বিন্দুর অবস্থান ভেক্টরটা ছিল eight I hat plus five J hat. লিখো তো eight I hat plus five J hat, শেষ বিন্দুর অবস্থান ভেক্টর লিখে ফেললাম, তাই তো? আর আদি বিন্দুর অবস্থান ভেক্টরটা কি ছিল? Two I hat plus three J hat, two I hat plus three J hat minus two I hat plus three J hat, তাই তো? তো এখন এইখান থেকে বিয়োগ করতে হবে, ভেক্টর যোগ বিয়োগ, এটার অপারেশন আমাদের একটা আলাদা টাইপ আছে। তারপর আমি যদি এখানে বলে দিই খুবই সহজ, আই হ্যাটের সাথে I hat বিয়োগ করো, এখানে আই হ্যাটের সহগের সাথে আই হ্যাটের সহগ বিয়োগ করে আই হ্যাটের সহগ হিসেবে বসাও। এইট মাইনাস টু কত হয়? সিক্স, সিক্স I hat বসাও। এরপরে জে হ্যাটের সহগ কত এখানে ফাইভ, এখানে হচ্ছে থ্রি, তাহলে five minus three J hat বসাও, প্লাস ফাইভ মাইনাস থ্রি হইতেছে two, two J hat. Okay, বুঝতে পারছি? তাহলে এম এন ভেক্টরটা কি হবে? এম এন ভেক্টরটা হবে হচ্ছে six I hat plus two J hat. Is it clear? এখন তোমাদের কাজ হচ্ছে এন এম ভেক্টরটা বের করা। এন এম, এন এম এই ভেক্টরটা তোমরা বের করবা। একটু বলে রাখা দরকার, যখন এম এন ভেক্টরটা বের করছি, এম আদি বিন্দু, এন হচ্ছে শেষ বিন্দু, আর যখন এন এম ভেক্টরটা বের করব, আদি বিন্দু হবে এন, শেষ বিন্দু হবে এম। তোমরা এটা বের করবা, পারবা না? অবশ্যই পারবা। এন বিন্দুর অবস্থান, সরি এম বিন্দুর অবস্থান ভেক্টর থেকে শেষ বিন্দু কোনটা? এম। এম বিন্দুর অবস্থান ভেক্টর থেকে এন বিন্দুর অবস্থান ভেক্টর বাদ দিয়ে তোমরা করে ফেলবা। যেই প্রসিডিউরে আমি করছি তোমরাও সেম প্রসিডিউরে করে ফেলবা, ঠিক আছে? তো আশা করব বিন্দু থেকে কিভাবে অবস্থান ভেক্টর বের করতে হয় এই টাইপের যে কোনো প্রবলেমই যদি তুমি ফেস করো, সেই প্রবলেমটা তুমি ইজিলি সলভ করে ফেলতে পারবা, তাই তো?